হ্যালো গাইস, সবাইকে আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমি ভালো আছি। আর সবার সঙ্গে আমার কথা বলার কারণ হচ্ছে, মানে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে পুরো ব্লগ না, আজকে একটু গল্প আড্ডা, সবার সঙ্গে একটু মানে আমার প্রবলেমটা কি চলছে সবার সঙ্গে শেয়ার করার জন্য এলাম। তো পুরো ব্লগ ভিডিওটা দেখো, মানে পুরো ভিডিওটাই দেখো। আর আজকে তো ব্লগ দিচ্ছি না, তোমাদের সঙ্গে একটু আমার মনের কথা শেয়ার করছি বা কি প্রবলেম সেটাই শেয়ার করছি। তো সবার নিশ্চয়ই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। আর ভালো লাগলে পুরোটাই দেখো, স্কিপ করো না। আর আগের ভিডিওগুলো, আমার ব্লগ ভিডিওগুলো যারা যারা দেখেছো কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে, বা ভিডিওটা কেমন দিলে ব্লগ ভিডিওটা তোমাদের পছন্দ আসবে, সব কিছুই কমেন্টে অবশ্যই জানাবে। তো আর বেশি কথা বলছি না, তোমাদের সঙ্গে আজকে যে কথাটা বলবো মানে বলে ভিডিওটা বানিয়েছি বা আড্ডা বলো গল্প বলো করতে এসেছি, তো করব বলে বসে গেছি। তো তোমাদের সঙ্গে একটাই কথা বলার আছে কি, যে অনেক দিন থেকে হলেও আমি ঠিকমতো ভিডিওটা আপলোড করতে পারছি না। নিশ্চয়ই যারা আমার ভিউয়ার্স আছো বা ফ্রেন্ড আসছো, ইউটিউব ফ্যামিলি যারা, তারা সবাই নিশ্চয়ই জানবে। যদিও আমার ভিউটা কম, তো আমার ভিউ হয়ে গেছিলো 32,000, ঠিক আছে, 32,000 ভিউ হয়েছিল গ্রাম যাওয়ার আগে। গ্রামে গেছিলাম কবে বলো তো? মে মাসে 23 তারিখে গেছিলাম। মে চলে গেল, জুলাই চলে গেল, জুলাই 23 তারিখে বাড়ি চলে এলাম। সরি, জুলাই না, জুনের 23 তারিখে বাড়ি এসেছি, দিল্লি চলে এসেছি। কিন্তু আমার একটাই প্রবলেম কি হয়েছে, যে আমি যে ভিডিওটা করছিলাম গ্রামে, কিন্তু অনেকই ভিডিও করেছিলাম, অনেক ব্লগ ভিডিও করেছিলাম, কিন্তু দেওয়ারও সময় হয়নি। আর যদিও দিতাম, ব্লগ ভিডিওটাতে কি হয়, ভিডিও বানালে তারপরে এডিটিং করে ছাড়তে হয়, এডিটিংও করে রাখতাম, কিন্তু সেখানে এত নেটওয়ার্কের প্রবলেম হতো আমি ভিডিওগুলো আপলোড করতে পারতাম না। আর এখানে এসে এখনও এক মাস হয়নি, তোমাদের সত্যি কথা যেটা বলছি, বাড়িতে এসে এক মাস মতো বাড়িতে ছিলাম না। তো জানো বাড়িতে না থাকলে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, এবারে এসছি সেখান থেকে এত কাপড় চোপড় মানে বেডিং সাজ সব নিয়ে আসা হয়েছে। এদিক সেদিকে ঘুরতে গেছিলাম, যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেছো বুঝতে পারবে। আমরা গেছিলাম মায়াপুরে, তারপরে গ্রামে গেছি, বাড়ি মানে বাবার বাড়িতে থাকছি, আবার কখন যাচ্ছি, মানে সবার বাড়িতে যেটা হয়, মানে গেছি এক বছরের পরে তো কারুর বাড়ি থেকে এক ঘন্টা মতো টাইম বের করে গিয়েছি, তার ঘরে বসছি খাচ্ছি, এইরকম একটা ব্যাপার আছে। তারপরে বাড়ি গেছি, বাবার বাড়িতে গেছি, মানে গ্রামে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুটো, তো শ্বশুর বাড়িতেও গেছি। আর শ্বশুর বাড়িতে কী হচ্ছে এখন জাস্ট ঘরটা মানে ফিটিং হয়নি, সবে মানে পুরো ইয়েটা তোলা হয়েছে, দেওয়াল টাওয়াল তুলে মানে ঢালাই টালাই এগুলো পড়ে গেছে, ফিটিং এখনও হয়নি। তো সেই সব করতে অনেকটা মানে বাড়ি গেছি, বাড়ি আসা যাওয়া, বৃষ্টির সময় গেছি, বৃষ্টিতেও ঝামেলা। আর আমাদের সেখানে গ্রাম পুজো টুজো হয়েছিল, তো মোটামুটি কাপড় চোপড় একদম নোংরা মোংরা। এসে যে সাফ পরিষ্কার পরিচ্ছন্ন করবো, বাবার বাড়িতে হয়তো গেছি করব, হয়তো বৃষ্টির সময় টাইম হয়নি। আর সেখানে কিন্তু বৃষ্টিও কম বেশি হালকা হচ্ছিলো, কখন বৃষ্টি হচ্ছে, গরম যেরকম বৃষ্টি সেই রকম, মানে কবে কীরকম হচ্ছে ঠিক নেই। আর সেই সব নিয়ে মোটামুটি অনেক দিন টাইমও লেগে গেল আমাদের। তো টাইম টাইম লাগিয়ে মোর বলতে পারো মানে আমরা চলে এসেছি, এক মাস পুরো কমপ্লিট হয়েছে এখানে এসেছি। এখানে এসে ছোটো ছেলের স্কুল ছিল, স্কুলে অ্যাডমিশান হয়েছে, অ্যাডমিশানের পরে স্কুলে বই আনতে যাওয়া, তারপরে বাড়িতেও অনেক কাজ হয়ে গেছিলো, যেরকম কাপড় চোপড় নিয়ে এসেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর সাফ সুতরা করা, ঘর সাজানো, ডাস্টিং করা, এটা ওটা, মানে এখনও ভাবতে পারো আমার কমপ্লিট হয়নি। তারপরে না আস্তে আস্তে এখানে ভাগবত কথা হয়েছিল, তার জন্য 7-8 দিন চলে গেছে নিরামিষ নিরামিষে, ঠিক আছে। পুজো এখানেও সকাল সকাল উঠে চান দান করে খাওয়া দাওয়া, ছেলেকে স্কুল পাঠানো, দুজন ছেলেকে, বরবাবুকে স্কুল পাঠানো, তারপরে আবার 12টা বেজে গেলেই ছেলেকে স্কুলে আনতে যাওয়া, তারপরে একটার পরে আবার এসে ছেলেকে, ছোটোটাকে বেশি ধ্যান দিতে হয়, ছোটোটাকে চান করানো, খাওয়ানো দাওয়ানো, ঘুম করিয়ে আবার বিছানা থেকে তুলে টিউশন পাঠানো, এইসব করতে করতে মোটামুটি আমার একদম হাতে বলতে পারে টাইমই পাচ্ছি না যে তোমাদের সবটা শেয়ার করব, কী প্রবলেম হচ্ছে ভিডিওটা। তো পরপর এক মাস, আর ছেলে যেহেতু নতুন স্কুলে যাচ্ছে, মানে ঘুম থেকে তোলা মুশকিল হয়ে যাচ্ছে, চান করানো, খাওয়ানো দাওয়ানো সবই মানে পেছনে পেছনে পড়ে পড়ে করাতে হচ্ছে। বাড়িতে থাকলে কি হতো, আরামসে করে নিত, আর এখন বাচ্চা সে, তার নতুন সব কিছু, তো তাকে পুরোটাই আমাকে টাইম দিতে হচ্ছে। তো এর জন্য ব্লগ ভিডিওগুলো আমি পুরো daily vlog ভিডিওগুলো গ্রামে যাওয়ার পর থেকে আজ অবধি আমি ঠিকমতোভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তো তোমরা যদি আমাকে সাপোর্ট করো, বা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট কি আমার ভিডিওগুলো যতটুকুনও আমি ছেড়েছি প্লিজ তোমরা একটু দেখো। আমার ভিউ অনেকটা কমে গেছে, সাবস্ক্রাইবার যেখানে আজকে আমার কমসে কম 1500-এর উপরে হওয়ার কথা, 1.5 মাস যদি আমি ভিডিও না ছাড়ি তো সাবস্ক্রাইবারটা কী করে হবে? তো অনেকটাই প্রবলেম হয়ে গেছে চ্যানেলে। তো তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে আমি আবার আগের মতো গ্রো করতে পারবো। তো অনুরোধ থাকলেও সবাই আমার ব্লগ ভিডিওটা দেখো, আর আমার কি প্রবলেম তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম, সবটাই যদি বুঝতে পেরেছো তাহলে একটু ভিডিওটা পুরোটা দেখো, আর সবাইকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। ওকে, সবাইকে বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরপরে নেক্সট ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। আমি বলছি আমার প্রবলেম হচ্ছে কি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ওকে, বাই বাই সবাইকে।